হোয়াটসঅ্যাপে লটারি কেটে রাতারাতি কোটিপতি সুতির পরিযায়ী শ্রমিক শহিদুল ইসলাম। সুতির ডিহি গ্রামের বাসিন্দা শহিদুল ইসলাম উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজ করে। গত রবিবার এক পরিচিত লটারি বিক্রেতার থেকে হোয়াটসঅ্যাপে তিরিশ টাকার লটারি কাটে সে। রেজাল্ট বেড়াতেই দেখা যায় শহীদুলের কাটা টিকিটে প্রথম পুরস্কার এক কোটি টাকা পেয়েছে সে। আর খবর পাওয়া মাত্র কাজ ছেড়ে উড়িষ্যা থেকে নিজের গ্রামে ফিরে আসে শহীদুল। খুশির হাওয়া শহীদুলের গোটা পরিবারে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সুতির ডিহি গ্রামের বাসিন্দা শহীদুল ইসলাম পরিবারে অসুস্থ বাবা ও মা রয়েছে। এক চিলতে ছোট্ট একটা ঘরে বসবাস। অভাবের সংসারের হাল ধরতে পরিবার ছেড়ে উড়িষ্যায় রাজমিস্ত্রির কাজ করত শহীদুল। গত রবিবার এক পরিচিত লটারি বিক্রেতার থেকে হোয়াটসঅ্যাপে তিরিশ টাকার লটারি কাটে সে। রেজাল্ট বেরাতেই দেখা যায় শহীদুলের কাটা টিকিটে প্রথম পুরস্কার এক কোটি টাকা পেয়েছে সে। আর খবর পাওয়া মাত্র কাজ ছেড়ে উড়িষ্যা থেকে নিজের গ্রামে ফিরে আসে শহীদুল। খুশির হাওয়া শহীদুলের পরিবারে।
ভালো লাগছে, ছেলে পেয়েছে, আমাকে ভালো লাগছে। ছেলে তখন আমাকে ফোন করলো, আব্বা এরকম এরকম ব্যাপার, সেটা আমি বলতে পারবো না, সেটা তুমি দেখো, জমি জমা করবে, আমার আমাকে গ্রামে কিছু খরচ করবে, ছেলে মেয়ে আছে, বিয়ে শাদি দিতে হবে।
এবার ভালোভাবে বাবার চিকিৎসা করাবেন, ঘর বাড়ি তৈরি করবেন বলেই জানালেন কোটিপতি শহীদুল ইসলাম।
তিরিশ টাকা আমি দেখলাম যে আমি মানে তার মানে ফার্স্ট প্রাইজ লেগে আছে। আমি বাইরে থাকি উড়িষ্যায়, উড়িষ্যা থেকে আমি হোয়াটসঅ্যাপ মানে এই যে ফোনপে মানে হোয়াটসঅ্যাপ মানে হোয়াটসঅ্যাপে কেটেছিলাম। তো আমি কাটার পরে সে মানে আমাকে মানে বল ফোন ফোন করেছে। আমি ভাবলাম হাজার টাকা লেগেছে, কিন্তু সে মানে শোনালো কোটি কোটি মানে এক কোটি টাকা লেগেছে, বুঝতে পারলেন? তারপরে আমি তো ওখান থেকে আমি আসি, বুঝতে পারলেন কিনা। তারপরে এসে দেখি অরিজিনাল লেগে আছে। আমার ভালো লাগছে, বুঝতে পারলেন? টাকাটা আমি কী করে বলতে, তা আমার এখন গরিব মানুষ পেয়েছি, এখন টাকাটা যাই হোক বাবা মা সংসার আছে, সবাইকে দেখতে হবে, কিছু মানে বাড়ি ঘর নাই, জায়গা ঠাই কিছু করতে হবে, বুঝতে পারলেন কিনা। এই তো।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সড়কপুর মোড়। যোগাযোগ number nine four seven seven zero two four five zero seven অথবা nine eight three two two one four nine five three. এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার, ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।